হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বেশ কয়েকদিন ভিডিও দিতে পারিনি, তার মানে মূল কারণ হচ্ছে কিনা এই খাঁচা। দাও পায়রাগুলো একটু ভিতরে গেছে দেখে নিই, তারপরে আপনাদের সাথে বিস্তারিত বলছি। মেন হচ্ছে কিনা খাঁচা, যে আমাদের কিছু নতুন খাঁচা নিয়েছে, এইখানে একটা লফট হবে। তো এই লফটে এইখানে একটা লফট হবে, এরকম খাঁচা দিয়ে সেপারেট একটা লফট হবে। তো মূলত সেই লফটের এই কিছু খাঁচা মানে নেশার ব্যাপার ছিল, অর্ডার করার ব্যাপার ছিল, সেই জন্য মানে যেহেতু একজনের বাড়ির থেকে নিয়ে আসা, তো অনেকগুলো খাঁচা আমরা নিয়ে এসেছি, এইখানে আমরা পুরো সেট আপ করবো কবুতরের। তো ওই জন্য ভিডিও দিতে পারিনি, কদিন ভিডিওটা একটু বন্ধ ছিল। আর তার ভিতরে এই যে দেখছেন এইটা, এই যে আমাদের এখানে কিছু মানে কবুতরের বেবি কিছু নষ্ট করে দিয়েছে কাগে, তো তার জন্য এটা করেছি। মানে একটু চাপে ছিলাম, কবুতর কিছু নষ্ট হয়ে গিয়েছিলো, একটু ব্যস্ত ছিলাম, সেইভাবে লফটের দিকে আমরা সময় দিতে পারছিলাম না। তো সাইন্দারও একটু শরীরটা খারাপ, সাইন্দাও আসতে পারছে না, সাইন্দারও একটু কদিন ধরে শরীরটা খারাপ চলছে ওয়েদারের একটু সমস্যার জন্য। তো আজকে আপনাদের মূলত সাহারানপুরি নাপ্তা আপনাদের এক পেয়ার শখ করাবো। তো খুব সুন্দর কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো প্রথম আপনাদের চোখ, এদের চোখটা একটু শখ করিয়ে দিই। তো চোখটা শখ করানোর পরে এদের স্ট্যান্ডিংটা শখ করে দিই, আপনারা দেখলে বুঝতে পারবেন কবুতরটা কত সুন্দর। দিও না। তো বন্ধুরা শখ করুন, এই যে পেয়ারটা আপনাদেরকে শখ করাবো, মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি। তো এইখানে নতুন আমরা এই খাঁচা লাগিয়েছি, তো পায়রা অত ভালো দাঁড়াচ্ছে না। তো এগুলো যেমন লম্বা, খুব লম্বা সাইজের, বিগ সাইজের, এগুলো কিন্তু আমাদের ছাদের ফ্লাইং করা কবুতর। এদের রেজাল্টও খুব সুন্দর। এদের রেজাল্টের ব্যাপারে বলবো, যেহেতু আমরা তো সবসময় আপনার আমাদের ভিউয়ার্সকে ট্যাডি, কামাগার, গোল্ডেন এইসব কবুতরের উপরে শখ করাই। তো আজকে আপনাদেরকে এক পেয়ার নাপ্তা দেখাচ্ছি, আমাদের ঘরের মানে এরা বেবি, তো এরকম আমাদের পেয়ার ছিল, তো এটা একটু দাঁড়াচ্ছে না, এই খাঁচাটা নতুন ভাবলাম ভিতরে দেবো না এখানে দেবো। তো চলুন এই পেয়ারগুলো আপনাদেরকে হাতে ধরে শখ করাই। এটা আমরা পেয়ার দিয়েছি, সুমনদা সরে যাও, সামা পড়ছে। তো পেয়ারগুলো একটু শখ করাই, তো একটা একটা করে শখ করাই। প্রথম নট, তারপর মাদাটা শখ করে ভিডিওটা এখানে এন্ড করবো। আর পরবর্তী যে ভিডিওগুলো আপনাদেরকে অটোমেটিকলি দিতে থাকবো, ক্যামেরা থাকবে অটোমেটিকলি দিতে থাকবো, আর আর অসুবিধা হবে না এতটুকু আপনাদেরকে বলতে বলতে পারি। তো একটু কিছু অসুবিধার জন্য ভিডিও দিতে পারিনি, তো একটা একটা করে আপনাদেরকে শখ করাই। আসুন বন্ধুরা একটু শখ করুন। প্রথম যদি এর ফেদারটা শখ করাই না, প্রথম আপনাদের চোখটা শখ করাই। আর গলাটা দেখুন, মাশাআল্লাহ বিউটি দেখুন কত সুন্দর, লম্বা কবুতর কিন্তু খুব সুন্দর। সাহারানপুরি নাপ্তা নাপ্তা অনেকেই করে, কিন্তু যে গদ্দানটা, ওই সাহারানপুরির গদ্দানটা হবে বগের মতো লম্বা হওয়া দরকার। তো আপনারা দেখুন কতটা গলা আমি হাতে ধরার পরে দেখুন, এই হচ্ছে বেস্ট কোয়ালিটি। সবাই বলে সাহারানপুরি নাপ্তা, সাহারানপুরি নাপ্তা। আমার কাছে কথা হলো, আমার কাছে কথা হলো যে যে যার মতন বলুক যে এটা আমার সাহারানপুরি এ করেনি, কিন্তু যারা রেগুলার আমার ভিউয়ার্স আছে তারা কম বেশি অরিজিনাল কোয়ালিটির ওপরে কবুতর দেখেছেন। তো এই কোয়ালিটি আমরা যেগুলো বলবো ম্যাক্সিমাম কোয়ালিটি ভালো থাকবে, মানে পুরো পিওর আমরা যদি বলি হান্ড্রেডে হান্ড্রেড, হান্ড্রেডে হান্ড্রেড না হলেও হান্ড্রেডের ভিতরে বিশ কুড়ি পার্সেন্ট দশ পার্সেন্ট কমাবে। তো আসুন আপনাদেরকে চোখটা শখ করাই।
দেখুন বন্ধুরা চোখের কোয়ালিটি দেখুন, পুরো ঘিয়ে চোখই, যেটা সব সময় বলে সাহারানপুরির নপ্তা দেখুন। আর তিলটা কত ছোট দেখুন, এই যে ফেস অফ বিউটি। এদের পাঞ্জাখানা একটু দেখুন। তো ওইটা দেখো এত সময় দাঁড়াচ্ছিল না, এবার দাঁড়িয়েছে, তো এটা এখানে রাখি, যেহেতু এটা তাড়াতাড়ি ফেদারটা শখ করানো হয়নি, তো এটা ফেদারটা শখ করে দিচ্ছি। দুটোই কিন্তু ফেদার কাটা নেই, যেহেতু আমাদের ঘরেরই বেবি। ওরে বাবা মাশাআল্লাহ, এটা খুব সুন্দর, শখ করাবো আপনাদেরকে। আর নতুন লফট হলে লফটাও কেমন হয় আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা বিগ সাইজের, এই যে এটা চোখটা একটু দেখুন বন্ধুরা, দেখুন এর চোখটা কিন্তু একটু হালকা, যেহেতু আগেরটা একটু ডিপ ছিল, এটা চোখটা একটু হালকা, ওটা একটু ঘিয়ে বেশি ছিল, এটাও ঘিয়ে নেই। দেখুন এই যে কুরুচি এসছে কবুতর, দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে ফেদার লাইনটা দেখুন, এই যে নাপ্তা কবুতর, এদেরও রেজাল্ট আছে ভালো। তো রেজাল্টের ব্যাপারে বলবো না, কারণ রেজাল্টের ব্যাপারেই হচ্ছে পাঞ্জা, এই যে এই যে পাঞ্জা খুব সুন্দর।
পাঞ্জা পাঞ্জা।
ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা এই এবারে একসাথে দিই দুটো, আর তখন তো এক দাঁড়িয়েছিল, তো এবারে এইখানে দিই। এবারে একটু দাঁড়ানোর স্টাইলটা দেখুন এবার, হ্যাঁ দেখুন, তোমাদের মানে কবুতর দেখলেই বুঝতে পারবে, খুব বিগ সাইজ কবুতর। দেখুন খুব সুন্দর কোয়ালিটি। আর নতুন যে লফটটা হবে, এবার আমার ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এটাই তো আমরা সবসময় বলি, যেটাই আমাদের মেন কথা হয়ে গেছে। তো অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। আর যে নতুন এই যে লফটের ব্যাপারে বললাম, তো এখানে লফটটা হোক, আপনারা রেগুলার কম বেশি আপডেট পেতে থাকবেন, সপ্তাহে একটা কি দুটো, না ম্যাক্সিমাম সপ্তাহে দুটো ভিডিও পাবে, এক দুদিন বাদে বাদে আমাদের চ্যানেলে আপনারা ভিডিও পেয়ে যাবেন। তো এখানে লফটটা মোটামুটি রেডি হয়ে গেলে তারপর আপনাদেরকে পুরো বিস্তারিত লফটের রেগুলার ভিডিও দেবো। তো সবাইকে ভালো।